দিয়ে যারা হুকুমদাতা করছে তারা এখন বর্তমানে পুলিশ হেডকোয়ার্টারে কর্মরত আছে বিভিন্ন সেকশনে। তার সম্পূর্ণ অযৌক্তিক এবং অবৈধভাবে আমাকে 7 কার্য দিবসে হাজির না হওয়াতে ট্রেনিংয়ে থাকলে চাকরির বিধান আর ট্রেনিংয়ের বিধান এক নয়। সেটা আমার মনে হয় যারা ক্লাস 5-এ পড়ে তারাও জানে, যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা অবশ্যই জানবো। এই আমি সেই 7 কার্য দিবসে ট্রেনিংয়ের প্রধান বাংলাদেশ পুলিশ একাডেমি, যেখানে এডিশনাল আইজিপিকে প্রিন্সিপাল বলে, উনি আবু হাসান মোহাম্মদ তারেক, তিনি বলে পুলিশ অফিসে সাক্ষী ট্রেনিংয়ের পরে দিবেন, কিন্তু আপনি জেলা কোর্ট, জজ কোর্ট, হাইকোর্টে সাক্ষী হলে আমরা আপনাকে ছাড়তাম, আপনি ট্রেনিং শেষে ওই সাক্ষী দিবেন। ওই সাক্ষী না দিতে পারায় আমাকে একটা বিএনপি আমলে আমার সার্টিফিকেট তোলা, 60 সালে রেজাউল করিম মুক্তিযোদ্ধা মন্ত্রী ছিল, সেই জন্য আমার চাকরি বিএনপি মান বলে, বিএনপি মাইন্ডের পরিবার বলে আমার চাকরি ভুয়া মুক্তিযোদ্ধা আখ্যায়িত করে একটা দোষারোপ করে অন্যায়ভাবে আমাকে ডিপার্টমেন্ট থেকে বরখাস্ত করা হয়। আমি প্রয়োজনে বিএনপির যারা মহাসচিব ভারপ্রাপ্ত মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং আমি আরও যারা আছে বড় বড় তাদের কাছে যাব, আমি মাননীয় ডক্টর ইউনূস সাহেবের কাছে যাব। আমার চাকরি কেন হবে না? আমার ডকুমেন্ট সত্য এবং আমার ডকুমেন্ট আমরা এখনও ভাতাপ্রাপ্ত। আমি কোনো ভুয়া মুক্তিযোদ্ধার সন্তান নই। আমার চাকরি 13 বছর। আমি বাংলাদেশ পুলিশের একজন assistant sub inspector, full sub inspector course আমি পাশ করে এসেছি।
আপনি কি বলতেন আপনার চাকরির জয়েন ডেট এবং পদ থেকে অব্যাহতি ডেট?
আমার জয়েন্ট ডেট 2011 সালের 15ই আগস্টে আমি চাকরিতে জয়েন করি এবং আমার চাকরি বরখাস্তের ডেট 7/7/2022 সাল। আমি এই 13 বছর চাকরি করছি। আমি আন্দোলনে দীর্ঘ 6 মাস যুক্ত আছি এবং তার আগে মাননীয় পুলিশ কমিশনারের কাছে আমি আবেদন জমা দিচ্ছি এবং পূর্ণ তদন্তের জন্য ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ তৎকালীন আইজিপি মামুন বর্তমান জেলে আছে, তার কাছে আমি পূর্ণ তদন্ত দাবি করছি। পুলিশ কমিশনার শফিকুল ইসলামের কাছে আমি পুলিশ ডিএমপি হেডকোয়ার্টারে আবেদন জমা দিয়েছিলাম, আপিল করছি।
আচ্ছা, আপনার তো 22 সালে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
6 মাস কেন, আরো আগে আন্দোলন নামেন নাই কেন আপনারা?
আরও আন্দোলনে তখন আমি কপি জমা দিছি। ডিএমপি কমিশনার শফিকুল ইসলাম রিটায়ার্ড করে চলে গেছে, ওনার কাছে আমি আবেদন করেছিলাম। আমার আবেদন দীর্ঘ 5-6 মাস পরে আমার জবাব দিছে। তারপর আমি টাকা পয়সার অভাবে আর আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে পড়াশোনা করাইতে পারি না, খুব কষ্টে আমার দিন যাইতেছে।
আচ্ছা ভাইয়া, আমরা একটা জিনিস শুনি ইদানিং যে পুলিশকে ব্যবহার করে সরকার নানা অপকর্ম করছে, আপনারা কি আসলে কি এরকম কোনো ঘটনা ঘটেছে?
পুলিশকে দিয়ে যারা হুকুমদাতা করছে, তারা এখন বর্তমানে পুলিশ হেডকোয়ার্টারে কর্মরত আছে বিভিন্ন সেকশনে। যাদের হুকুমে আমরা আমাদের পুলিশ দ্বারা গুলি করছে ছাত্রদের উপর, দেশের জনগণের উপর, তারাই এখন এই পুলিশ হেডকোয়ার্টারে 15 বছর ধরে একটি শাখায় কিভাবে চাকরি করে, সেটা আমি দেশ ও জনগণের কাছে প্রশ্ন। আমি জানি 13 বছর চাকরির অভিজ্ঞতা থেকে পুলিশের চাকরি 2 বছর করলে একই ইউনিট পাল্টে দেয়, বদলি করে দেয়। অথচ তারা ডিআইজি, এসপি, পুলিশের বড় বড় পদে, এডিশনাল আইজিপি, তারা কিভাবে একই পদে একই হেডকোয়ার্টারে 15 বছর ধরে দীর্ঘদিন ধরে কর্মরত আছে, 10 বছর 15 বছর, তাদের কেন বদলি হয় না? এখন আমরা তারা হলো আওয়ামী লীগের দোসর, যারা এখানে দীর্ঘ 15 বছর ধরে চাকরিতে আছে, তাদের হুকুমে এ বাংলাদেশ পুলিশ, তারা বেনজিরের দোসর, বেনজিরের কথা এখনো চলে পুলিশ হেডকোয়ার্টার। এখন অনেক যাদের পুলিশ, বাংলাদেশ পুলিশ যারা ছাত্রদের উপর আশুলিয়া, গাজীপুর এবং ঢাকা, অল বাংলাদেশে সাভারে যেখানে ছাত্রদের উপর গুলি করছে, এই হুকুমদাতারা তারা এখনো হেডকোয়ার্টারে কর্মরত আছে, তাদের হুকুমেই এই পুলিশ গুলি করে, গুলি চালায় ছাত্রদের উপরে।
পুলিশ তাদের চাকরি বাঁচানোর জন্য মূলত এই।